ফুচকার দোকানে যাইবেন, সিঙ্গারার দোকানে যাইবেন, ঝালমুড়ির দোকানে যাইবেন, টুপি মাথায় দিয়ে জুব্বা পরে পাগড়ি পরে হুজুর দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, আর বলবেন ওই হুজুর ফতোয়া দিয়েছে এটা হবে না, এটা বেদাত, এটা বেদাত। সেই হুজুরের কথা শুনবেন। সবাই সমান না, আমি বলছি সবাই সমান না, যারা করে তারা তো এরকম। হুজুরদের সম্পদ থাকতে হবে অনেক, সম্পদ কত থাকতে হবে? অনেক। কারণ হুজুরদের থাকলে আপনিও পাইবেন, আপনার থাকলে আমি পাইব না। হ্যাঁ, আপনি যদি ইসলামপন্থীভাবে চলেন তাহলে আপনার থাকলে আমি পাইব। আপনি ইসলামপন্থী কিভাবে চলছেন? এই ভাদর ভাগে আমি দেখছি অনেকেরই জাকাত হয়ে যায়, ফরজ হয়ে যায়। জাকাত কয়জন দিচ্ছেন? একজন ভিখারি আপনার সাথে অনেক ভালো, কারণ সে পরের হক নষ্ট করে না। আর আপনি কি করছেন? ভিখারির হক নষ্ট করছেন। কষ্ট লাগছে? আপনি ভিখারির হক নষ্ট করছেন, আপনার কাছে প্রাপ্ত, আপনি তার হকটা মেরে দিচ্ছেন। এই পরের হক যে নষ্ট করছেন, পরের টাকা যে মেরে দিচ্ছেন, নিজের পকেটে রাখছেন, এর হিসাব দিতে হবে না? কেমন মুসলমান, পরের হক নষ্ট করবেন, পরের তা মেরে খাবেন আর বলবেন আমি ভালো। অত সস্তা না। আল্লাহ রব্বুল আলামিন তার যে নির্দেশনা দিয়েছেন ওই নির্দেশনা অনুযায়ী চলতে হবে। আমার কাছে যদি বছরে একশো টাকা বাঁচে, ওই একশো টাকায় আড়াই টাকা আমার দিতে হবে পরের হক, ওটা দান না যে আমি দয়া করে দিলাম, মায়া করে দিলাম, একশো টাকা আড়াই টাকা দিলাম, না, এটা দয়া মায়া নয়, এটা তার হক সে নেবে, তার অধিকার। আমি অনেককেই জিজ্ঞাসা করেছি যে আপনার কত মন ধান আছে? চল্লিশ মন, কে বলছে একশো মন। পেঁয়াজ কত পেয়েছেন? দুইশো মন। পরকে দিয়েছেন কত? জাকাত দিয়েছেন কত? কয় কিছুদিন একজনের দান করছে এত। দান তো না, দান হলো আপনার ব্যক্তিগত জিনিস, দান আপনার ব্যক্তিগত জিনিস। আর যেটা আমি পাবো সেটা আপনি দিবেন না। আপনার কাছে আমি পাইতে যাই, একজন ভিখারি যে সে পাইতে যায়, একজন অসহায় সে পাইতে যায়, আপনার কাছে টাকা পাবে, সে আপনার কাছে ধান পাবে, গম পাবে, টাকা পাবে। আপনি টাকা দিচ্ছেন না, তার টাকা আপনার পকেটে রেখে মাতব্বারি করছেন আর বলছেন আপনি ভালো। আপনি তো পরের টাকা মেরে খাওয়া মানুষ।
এই জন্য বলছি হুজুরদের টাকা দরকার, কোটি কোটি টাকার দরকার। হুজুররা টাকা যে কয় টাকা থাকে সেই কয় টাকার হিসাব অনুযায়ী গরিবকে দিয়ে দেয়, আর সেই টাকা অনুযায়ী গরিব মিসকিন বেশি পায়। আপনি কয়টা মাদ্রাসা মসজিদ চালান? কোটি কোটি টাকা দিয়ে হুজুররা চালাচ্ছে, নিজের খরচে চালাচ্ছে। আমি বলবো না যে আপনারা খারাপ, আপনারাও ভালো হইবেন, যতটুকু জানবেন ততটুকু মানলে। আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন এবং হাদিস মোতাবেক মানবে তাদের রেজেককে বৃদ্ধি করে দেন। সকলে বলেন আমিন। তাহলে স্বল্প সম্পদে তুষ্ট থাকা, স্বল্প সম্পদ, আপনি সম্পদের পাহাড় তৈরি করেন, সমস্যা নেই, কিন্তু আল্লাহকে বাদ দিয়ে না। আল্লাহকে যদি বাদ দিয়ে সম্পদ করতে চান, ও সম্পদ সম্পদ না, ও সম্পদটা হয়ে যায় হারাম সম্পদের কাছে হয়ে যায়। বলবেন কিভাবে? আর যারা জুম্মার নামাজ বাদ দিয়ে খেতে যে চাষাবাদ করছে, ওটা কি হালাল সম্পদ হবে? ওটা কি হবে? হারাম হইবে, কারণ এটা আল্লাহর ঘোষণা। এই জন্য সম্পদের মোহে পড়ে আল্লাহকে যেন ভুলে না যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়া আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুলহিকুম, তোমরা সাবধান হও, ওয়া আমওয়ালুকুম, তোমাদের সম্পদের ব্যাপারে। সম্পদ তোমরা যে করতেছ, পাহাড় সমতুল্য করতেছ, কিছুই না, এটা একটা ব্যাপার না। এবং তোমাদের সন্তানের জন্য যে অনেক কিছু গচ্ছিত করছো, এটাও ব্যাপার না। আন যিকরিল্লাহ, কিন্তু আমি আল্লাহ স্মরণ থেকে ভুলে যদি কর, উলাইকা হুমুল খাসিরুন, যারা এটা করবে তারা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আজ আমরা দেখুন, পরের টাকা পরের সম্পদ নিয়ে নিজের পকেটে নিয়ে নিজে বাহাদুরি করছি, এটা যেন না করি। আজ মসজিদে সারাদিন পাঁচবার আল্লাহর ডাক ডাক দেয়। পাঁচবারে কত সময় যায়? চব্বিশ ঘন্টার মধ্যে উপরে দুই ঘন্টা, খেয়াল করেন, ফজরে দশ মিনিট, জহরে বারো মিনিট, তাহলে হলো বাইশ মিনিট, আসরে দশ মিনিট ধরেন, তাহলে বত্রিশ মিনিট, মাগরিবে দশ মিনিট, বিয়াল্লিশ মিনিট, ইশারে ধরেন বিশ মিনিট। তাহলে বিয়াল্লিশ আর বিশ মিনিট এক ঘন্টা দুই মিনিট, তাই তো হলো।
আর আপনি আসলেন, কিছু সময় বসলেন মসজিদে, সব মিলে ধরলাম দুই ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা ঘন্টা আল্লাহকে দিতে হবে, এইটুকুই তো। এইটুক সময়ও আপনার কাজের মধ্যে সময় পান না। আপনি কেমন মুসলিম? আপনি কেমন মুসলিম? এই দুইটা ঘন্টা আল্লাহর জন্য সময় হয় না। আবার মসজিদে আসে, এই দুই ঘন্টার মধ্যে মসজিদে এসে ভাই পেঁয়াজের ক্ষেত কি ভালো হয়েছে, মসজিদের মধ্যে এসে কথা বলে, এটা কেন? জুম্মার দিন কথা বলে, এটা কেন? কি আপনার মুখটা স্টপ করা যায় না? নামাজের সময়টুকু দুনিয়া মসজিদে যখন প্রবেশ করেন তখন থেকে দুনিয়াবি যত কাজ আছে সবকিছু বন্ধ করা যায় না? মসজিদের মধ্যে প্রবেশ করে দুনিয়াবি যত কথাবার্তা আছে সমস্ত কথাবার্তা কি?